অবস্থা যখন হল তখন রানী তখন ক্ষমতায় ছিলেন ইসাবেলা হামলা শুরু করে দিলেন মুসলমানরা ছিল বিক্ষিপ্ত যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন শুরু হলো মা মুসলমানেরা দৌড়াইতে লাগলো রানী ইসাবেলার থেকে ঘোষণা করা হলো যে মসজিদের ভিতরে যারা আশ্রয় নেবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে আর মুসলমান নারী আর শিশুদের জন্য সাগরে জাহাজ রাখা হয়েছে যারা জাহাজে উঠবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে তাদেরকে মরক্কো পৌঁছে দেওয়া হবে সরল বিশ্বাসে মুসলিম নারী আর শিশুরা গিয়া জাহাজে উঠলেন জাহাজ ছেড়ে নেওয়া হলো কিছু দূর যেতে না যেতেই জাহাজ গুলো ছিল ফুটা পানি প্রবেশ করে মুসলিম নারী আর শিশু হাজার হাজার শরীর সমাধি হয়ে গেল চল্লিশ হাজার মুসলমান ঢুকেছিল মসজিদে বাইরের থেকে তালা বন্ধ করে দেওয়া হলো দরজার ভিতরে ক্যারোসিন ঢেলে দিয়ে আগুন জ্বালায় দেওয়া হলো চল্লিশ হাজার মুসলমান পুড়ে ভস্ম হয়ে গেল যারা বাইরে ছিল তাদেরকে হত্যা করা হচ্ছিল পাশেই একটা ছোট্ট নদী নদীর পাশে গিয়ে দাঁড়ালাম আমার মুখ ফেটে কান্না আসতে লাগলো এ সেই নদী যেখানে মুসলমানদেরকে কেটে কেটে ফেলানো হচ্ছিল মুসলমানদের রক্তে দরিয়া লাল হয়ে গেল পাশেই ছিল মুসলমানদের রক্তে গড়া লাইব্রেরি লক্ষ লক্ষ কেতাব কোরআন হাতিস বিজ্ঞান দর্শন দিয়ে সমৃদ্ধ রিচ লাইব্রেরি সমস্ত বইপত্র এনে তারা ফেলে দিল নদীর মধ্যে নদীর স্রোত বন্ধ হয়ে গেল আমেরিকা ইউরোপ সভ্যতার দাবিদার এরা সভ্য বছর পর আজ আবার এই আমেরিকানরা আবার যখন ওই ঘটনার শত শত বছর পরে এরাক দখল করল এরাকে ঢুকেই হাজার বছরের আরব সভ্যতার সব নিদর্শন কিতাব পত্র তারা পড়াইয়া চুরি করিয়া লুট করে ফেলেছে কেবলমাত্র একমাত্র ইসলাম আর ইসলাম আহ মুসলমান শেষ হয়ে গেল যেই দিন এই ঘটনা ঘটলো সেদিন ছিল এপ্রিলের পয়লা তারিখ আর আমার দেশের মুসলমানেরা কলেজে বিশ্ববিদ্যালয় এপ্রিল ফুল পালন করে পয়লা এপ্রিল করে না করেন। এরা বুঝতে পারে না যে কি করতেছে হয়তো জানেন না অথবা যেন ভুল করছে যেদিন আমার মুসলমান পড়াইলো এখনো এখনো পয়লা এপ্রিল স্পেনে আমি শুনে এসেছি স্প্যানিশরা তারা মুসলমানদের মতো লম্বা জমা গায়ে দেয় মুখে লাগায় মাথায় টুপি অথবা রুমাল দিয়া ওই যে যে আরবে এগুলো রকম একটা মাথার উপরে রাখে রাখে সারা রাত মদ খায় নাচে এই দিন মুসলমানদেরকে আমার দেশ থেকে বিদায় করতে সক্ষম হয়েছিলাম যেদিন তারা মুসলমান বিদায় করলো পোড়ায় মারলো আমরা সেই দিনকে অবজার্ভ করি ইন্নাহে জাতির জন্য দুর্ভাগ্য আমি তাই দৃষ্টান্ত দিতে গিয়ে বলি বাজার থেকে একটা লোক দৌড়ে আসতেছিল লোকেরা বলে দৌড়াও কেন কয়ে যে মানির মান আল্লাহ রাখে কয় কেমন কথা আব্বার সাথে গেছিলাম বাজারে বাজারের লোকেরা আমার বাপের জুতা দিয়া এমন পিটান পিটাই আল্লাহর রহমতে আমার কিচ্ছু করতে পারে নাই মানের মান আল্লাখের জুতে দিয়ে আর ওরে কিছু করে না এরা তার গৌরবের বিষ্ণু আমার মুসলমান সেই দিন এপ্রিল ফুল পালন করে মুসলমানের নামে মুসলমান কবি ওই কবির নাম মুসলমান কবি নয় যে ব্যক্তি বলে হজরের আজান যখন শুনি মনে হয় যেন বেশা তার খরিদ্দার ডাকতেছে মুসলমানদের জন্য এটার নাম কবি শামসুর রহমান মুসলমান নামের কলঙ্ক একে গত পাঁচ বছরে যারা ক্ষমতায় ছিলেন তখনকার প্রধানমন্ত্রী তাকে পুরস্কৃত করেছেন করবেনি তিনি যে ধরনের চিন্তা কবিও সেই ধরনের চিন্তা বিশ্বকবি কবি সম্রাট লেখা লেখাপড়া করেছেন অক্সফোর্ডে ছিল না খালি একজন মোস আমি চিন্তা করলাম যে এই কবি টাড়ি নাই খালি মোষ তার প্রত্যেকটি কবিতা কেমনে হইল আমি খুব চিন্তায় ইকবালের সমস্ত লেখা আমার কাছে আছে আলহামদুলিল্লাহ তার লেখাগুলি সব আছে পড়তে পড়তে এক জায়গায় পেয়ে গেলাম জবাব খীরা না কর सका মغرب কি দাও আদানেশ আক সুরমাথা আক কা মেরা খা কে মদিনা খীরা না কি দাও আদানেশ পাশ্চাত্যের চাতচিক্য আমার চক্ষুকে প্রতারিত করতে পারে নাই কারণ মদিনার ধুলাবালি গুলি আমার চোখে সুরমা হয়ে লাগানো ছিল তিনি বলছেন আ তুঝে বতাও তব্বির উমান ক্যা হে এই জাতির রাইজিং এবং অবনতি উন্নতি আর অবনতি কেন হয় আমি বলি এই জাতির হাতে যতদিন ছিল কোরআন আর শমশির ততদিন পর্যন্ত পৃথিবী এই জাতির পায়ে চুমা খাইছে আর যেটি কোরআন আর পরিবর্তে মুসলিম জাতির হাতে এসেছে তবলা বেহালা তানপুরা হারমোনিয়াম সারিন্দা নারিন্দা সারে গামা পাদানিসা বাবা খালু মামা নানা কপাল তখন থেকে পড়া শুরু ঠিক না হায়রে মুসলমান কি নাস মেয়ে লোকের মতো চুল এত বড় বড় পুরুষ এত বড় বড় চুল একবার এদিকে একবার ওই এগুলো মানুষে দেখে ওপেন কনসার্ট আর গানের নাম পাপ গান নাকি কপাল পড়া এগুলো মুসলমান নজবিল্লাহ আল্লাহ রহম করুক জাতির উপর বলি আমি চলুন আবার ফিরে যাই স্পেনে সেখানে জ্ঞান বিজ্ঞানের চর্চা হচ্ছে পৃথিবীর চতুর্দিক থেকে হাজার হাজার মানুষ জ্ঞান অর্জনের জন্য আসতেছে এখানে দর্শন লেখা হচ্ছে বিজ্ঞান লেখা হচ্ছে এখানে তাফসির লেখা হচ্ছে তাফসির প্রেমিক আলেমদের কাছে তাফসিরে কুরতুবি এখনো উত্তম এই কর্ণবা লেখা হয়েছিল আল্লামা ক르তুবি এখানেই তৈরি হয়েছিল আল্লামা রুস এখানেই তৈরি হয়েছিল শ্রেষ্ঠ দার্শনিক রিসার সরো বিরাট বিরাট লাইব্রেরি তৈরি হলো হাজার লাখ বইপত্র দিয়ে ভরে গেল সুবহানাল্লাহ তারিখ বিন জিয়াদ স্পেন দখল করলেন দখল করে নিজেদের বাড়িঘর বানাইলেন না স্পেন দখল করেছেন ইসলামের পতাকা উডীন করেছেন বিনোদন কেন্দ্র করেছেন স্কুল করেছেন বিশ্ববিদ্যালয় করেছেন জ্ঞানের ভান্ডার এর দ্বার উন্মোচন করেছেন জ্ঞান অর্জনের জন্য পার্শ্ববর্তী রাষ্ট্র পর্তুগাল ফ্রান্স ডেনমার্ক সুইডেন জার্মান ইংল্যান্ড চতুর্দিক থেকে হাজার হাজার লোক জ্ঞান অর্জনের জন্য স্পেনে পাড়ি জমাতে লাগলো সভ্যতার লালন কেন্দ্র হল স্পেন আজকে বলতে খুব দুঃখ লাগে ওরা দাবি করে ওরা নাকি ওয়েস্টার্ন সিভিলাইজেশন ওরা পাশ্চাত্য সভ্যতার দাবিদার ওরা যখন ইংল্যান্ডের মানুষেরা বাড়ি বানাইয়া থাকে কেমনে যখন জানতো না যখন গাছের মধ্যে গর্ত বানাইয়া পাখির মতো সেই গর্তে বাস করত গোসল করে শরীর ক্লিন করে কেমনে যখন জানত না তখন আমরা মুসলমানেরা এবং কর্ডবায় বিজ্ঞানের বিভিন্ন শাখায় বিচরণ করতাম কুলে উঠে তারেক এক উমাইয়াদের হুমাইয়াদের সেনাপতি কুলে উঠে বললেন আমার সাথীরা যেসব জাহাজে এবার আমরা এলাম জাহাজগুলি টেনে কুলে উঠাও জাহাজগুলি কুলে উঠানো হলো তিনি বললেন এই জাহাজগুলিকে অগ্নি আসছে কি মামু বাড়ি বোঝেন না কথা শ্বশুর বাড়ি কোথায় আসছে কাউ ফের দেশে এসছে যেখানে মানবতার উপরে জোর চলছে সেই দেশে সে ইনসাফ قائم করার জন্য কুরআনের রাস قائم করার জন্য পুরো দաշ সমস্ত জাহাজ জাহাজগুলি পুড়িয়ে দেওয়া হলো এরপরে তিনি এক ঐতিহাসিক ভাষণ দিলেন যা আরবি সাহিত্যে স্বর্ণাক্ষরে লেখা থাকবে قیامت পর্যন্ত তিনি বললেন আইয়ুহাল ইখওয়ান আল বাহরু আমার সাথীরা পিছনে তোমাদের সমুদ্র আর সামনে রনারিকের দুর্ধর্ষ বাহিনী কি করবা জাহাজ গুলো পড়িয়ে দিয়েছি সমুদ্রের মধ্যে কুমির হাঙ্গরের খোরাক হবে না রনারিক বাহিনীর হাতেই শেষ হয়ে যাবে কোনটা করবে বাড়ি ফেরাবার ফেরবার কোনো রাস্তা নাই সাথীরা বললেন হে সেনাপতি ইসলামের নামে আপনি আমাদেরকে যে হুকুম করবেন সমস্ত হুকুম মানার জন্য আমার আমাদের জীবন এবং সম্পদ নিয়ে আপনার সামনে হাজির ইসলাম কি বানাইছিল তারেক বিন লড়াই করলেন এবং অল্প দিনের ভিতরে এই লড়াইয়ে গোটা স্পেন দখল করে ফেললো মুসলমানরা আলহামদুলিল্লাহ মুসলমানেরা যেহাদ করে এর জন্য নয় যে পরের দেশ দখল করে নিজের প্রভুত্ব দেশ দখল করে কায়েম করা পুরা স্পেন দখল করলো এবছর স্পেনে আমার দাওয়াত ছিল মুসলমানদের পরাজয়ের পর মুসলমানেরা প্রায় আটশো বছর রাজত্ব করেছে সাত এগারো খ্রিস্টাব্দে এখানে তার বিন জিয়া ঢুকলেন স্পেনে আর চোদ্দ শত অষ্টানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছে মুসলমানেরা টানা আট শত বছর যেদিন পরাজয় হলো তারপরে তাদের মসজিদ বন্ধ করে দেওয়া হলো পাঁচ শত বছরের ভিতরে স্পেনে মসজিদে আজান হয় নাই গত অগস্ট মাসের চার তারিখে আমার সেই মসজিদে প্রোগ্রাম ছিল যেই মসজিদে পাঁচশো বছর পর আজান হয়েছে ইতিহাস আমার নিজের চোখে দেখে এসেছি এ হাতের ঘড়িটা তো আমাদের আবিষ্কার করা গণパス মুসলমানদের আবিষ্কার করা বন্ধু কামান জ্যামিতি मैथमेटिक्स আলজেব্রা মুসলমানদের আবিষ্কার করা ভূগোল সাইন্স এগুলি মুসলমানদের আবিষ্কার করা চিকিৎসা বিজ্ঞান মুসলমানদের আবিষ্কার করা এগুলি শুনলে এখন যুবকদের মনে হাসি পাবে যেহেতু আমি জানিও না চিন্তায় পড়ে যাবে এগুলি সমস্ত মুসলমানদের আবিষ্কার করা ছিল যখন মানুষেরা যে জাতি লেখাপড়া বাদ দেয় সে তখন শাসক হয় না শাসিত হয়ে যায় কথা বুঝে আসছে যারা লেখাপড়া করে তারাই শাসন করে যাদের কাছে লেখাপড়া নাই তারা শাসিত হয় শাসকদের জুতা টানে আমি তো আমার নিজের চোখে দেখার কথা বলি পড়াশোনা করি আর চোখ দিয়ে দেখি তারপরে মানুষকে বলি বাজে কেসা কাহিনী গাজী কালু চম্পতির গপ্প শুনাই না আমেরিকার স্টেশন বিমানবন্দর ট্রেন আসতে দেরি আছে বাস ছাড়তে দেরি আছে প্লেন ছাড়তে দেরি আছে ইউরোপ আমেরিকার লোকগুলি মেয়ে লোক পুরুষ লোক ব্যাগের থেকে বই বাই করে বই পত্রিকা ইত্যাদি নিয়ে পড়া শুরু করে দেয় বাচ্চাগুলি মায়ের সাথে যদি বাচ্চা থাকে কম্পিউটার ল্যাপটপ সাথে থাকে সেই ল্যাপটপের মাধ্যমে বাচ্চাকে পৃথিবীর ভূগোল দেখায় জ্ঞান শিক্ষা দেয় আর আমরা ট্রেনে উঠলাম চা গরম চীনা বাদাম ডাব খাবেন আর গল্প হায় হায় হাসির চোটে অর্থ হাসি নাটকীয় হাসি পাজামার ফিতা সেরা হাসি এই জাতি বাঁচবে কি করে যে জাতির কোন চিন্তা নাই খালি খায় জন্মের খাওয়া খায় চিন্তা নাই খাওয়া আর ঘুমানো চিন্তা করুন তো গত একশো বছরে আমরা কি আবিষ্কার করছি কন বিগত একশো বছরে মানবতার কল্যাণের জন্য মুসলমানেরা কি আবিষ্কার করেছে খালি তো কথা বললে হবে না আমরা বাদশার যা নবাবের যা মরেন না খাইয়া আমরা কিচ্ছু করতে পারি নাই শুধু বাড়ি বানানো আর জনমের মতো বিয়ে করা আমি কি হাসির খোরাক দিচ্ছি না চিন্তার খোরাক কপাল পুটছে আমাদের বিন সিয়াদ মসজিদ তৈরি করলেন কর্ণবায় এটার নাম হলো কর্তুবা আরবিনা উন্দুলুসিয়া এলাকার নাম উন্দুলুসিয়া এখন ও সাইনবোর্ড লেখা আছে আমরা যখন যাচ্ছি না রাস্তার দুই ধারে দেখছি উন্দুলুসিয়া আমি যখন মাদ্রিদে চলে গেলাম মাদ্রিদে প্রোগ্রাম ছিল আমার তিন দিন থাকবো স্পেনে আমি আমার হোস্ট যারা দাওয়াত করেছে তাদের বললাম যে যত প্রোগ্রামই তোমরা করো আমাকে করডোবা এবং গেরানাটা নিতেই হবে কারণ এগুলি ওয়াশ করছি চোখে দেখিনি আমাকে নিয়ে যাইবা তারা বললো এর দূর যাবেন কেমনে আমি বললাম যেমনে হয়ে যাবো ওরা গাড়ি টাড়ি রেডি করলো ফজরের নামাজ পড়ে রওনা করলাম বাণিজ্যে না বনপাড়া আর রাজশাহী মাদ্রিদ থেকে ছয় সত্তর কিলোমিটার হলো কর্ডোবা কর্ডোবা থেকে দুইশো আশি কিলোমিটার হচ্ছে গেরানাডা গেরানাডা থেকে চারশো পঁচাত্তর কিলোমিটার হচ্ছে মাদ্রিদ আমি আল্লাহর উপরে ভরসা করে গাড়িতে সাথী সঙ্গী নিয়ে তারপরে চলে গেলাম করডোভায় পথে পথে দেখলাম বিরাট বিরাট সাইনবোর্ড লাগানো আল উন্দুলুসিয়া দিয়ে গোটা দেশকে আল্লাহ ভরে ফেলেছেন জৈতুল অলিভ বিশাল দেশ পূর্ব দেশ দেশটা হচ্ছে উজান নিচু অসমতল দেশ পাহাড় দিয়ে ভরা পৃথিবীর শ্রেষ্ঠ ফল ফলারি আল্লাহ এখানে বানাইছে সুবহানাল্লাহ ই আল্লাহ কপাল কুড়া আমরা রাখতে পারলাম না বলি زيتুন এটা আল্লাহ কসম করেছেন কোরআন শরীফে ও ওয়াজদুন এটার উপর কসম করেছে স্ট্যাটিস্টিকস এর দহে আছে পৃথিবীতে যে সব থেকে মানুষ বেশি বাঁচে স্পেনের মানুষ এর কারণ হচ্ছে তারা অলিভ খায় অলিভ গায়ে মাঠে দীর্ঘ বয়স পায় এবং স্বাস্থ্য ভালো রোগ কম এখন আমি এই রাস্তা পাড়ি দিয়ে যখন কর্ডোবায় চলে গেলাম কর্ডোবায় বিশাল মসজিদ দেখলাম তারেক বিন জিয়াদ যে মসজিদের ভিত্তি দিয়েছিলেন কালক্রমে সেই মসজিদ এত বিশাল হলো এক লক্ষ লোক নামাজ পড়তে পারে মসজিদ মিনারা দেখলাম দূর থেকে মিনারার মসজিদের মিনার মিনারের প্রত্যেকটা ক্ষোভে এক একটা মূর্তি দাঁড়ায় আছে মসজিদের ভেতরে ঢুকলাম মসজিদের ভেতরে মূর্তি দিয়ে ভরা জুতা পায়ে দিয়ে অর্ধলঙ্গ নারী পুরুষ মসজিদের মধ্যে ঢুকতেছে বুক ফেটে শুধু কান্দাই আসতে লাগলো এইখানে আমার সাথীদের একজন নামাজ পড়তে চাইল দুই রেগাত নামাজ পড়বে এক পুলিশ এসে বলল ভুলে যাও এটা তোমাদের একদিন মসজিদ ছিল এটা এখন মসজিদ না এটা গির্জা সেজদা দিতে দেবো না অসংখ্য মুষ্টি দিয়ে মসজিদ ধরা মেহরাবের জায়গাটা এখনো তারা ঘিরে রেখেছে আরবি লেখা লেখা আছে আছে। কিছু আয়াত দশ ইউরো করে প্রতিদিন অন্তত আট থেকে দশ হাজার লোক দেখে আমাদের মসজিদ দেখে পয়সা তারা কামাই করে আর আমাদের নামাজ পড়ারও কোনো সুযোগ নেই মুসলমানেরা যখন এই দেশ শাসন করতেছিল আটশো বছর এদের শাসন শাসন করল শেষ পর্যায়ে গিয়ে মুসলমানেরা আত্মধোলা হয়ে গেল যা এখন আমরা হয়েছি এই অবস্থা হলো কোরআন থেকে হয়ে গেল গান বাজনা সন্দেহ আমি আতাউর রহমান সাহেবকে বিশ্বাস করি না উনি আমাকে বিশ্বাস করেন না আমি ওনাকে সন্দেহ করি উনিও আমাকে সন্দেহ করেন নেতাদের অবস্থা এই হয়ে গেল। পারস্পরিক সম্পর্ক হয়ে গেল। না। ইসলামের মধ্যে মন গড়া অনেক কিছু চালু হয়ে গেল যা এখন হয়েছে রাজাকার তো শব্দটা রাজাকার শব্দটা হচ্ছে রেজাকার এখন এটাকে বাংলায় উচ্চারণ করতে গিয়ে বাংলায় এটা রাজাকার কার হয়ে গেছে কার রাজা রেজাকার শব্দের অর্থ হচ্ছে ইংরেজিতে বলা হয় আর বাংলায় এটাকে বলা হয় স্বেচ্ছাসেবক তদানীন্তন পাকিস্তান গভর্নমেন্ট উনিশশো একাত্তর সনের স্বাধীনতা সংগ্রামকে সংগ্রামের বিরোধিতা করার জন্য যে মিলিশিয়া পাঠায়েছিল পাক আর্মি এবং মিলিশিয়া যারা পাঠায়েছিল তাদের সঙ্গে আরো লোক নেওয়ার জন্য গভর্নমেন্টের পক্ষ থেকে বাজারে বাজারে রেডিওতে অ্যানাউন্স করা হতো টিভিতে বলা হতো এবং বাজারে বাজারে ঢোল পিটাইয়া লোক নেওয়া হতো রেজাকার নেওয়া হতো তো যেসব জায়গায় তাদেরকে যেতে বলা হতো সেই সব জায়গায় তারা যেত তারপরে তাদেরকে নাম ঠিকানা ইত্যাদি বায়োডাটা নিয়ে তাদেরকে গ্রহণ করা হতো সরকার তদানীন্তন সরকার তাদেরকে অস্ত্র দিত অস্ত্রের ট্রেনিং দিত এবং প্রতি মাসে তাদেরকে বেতন দিত পাকিস্তান সুতরাং এখানে নানান শ্রেণীর লোক দিয়েছে এখানে মুসলিম লীগ লোক দিয়েছে কি যাদের পয়সা দরকার সে ধরনের লোক এর মধ্যে গেছে সামিল হয়েছে তো ঢালাও ভাবে যারা সবাই মিলে দিয়েছে ঢালাও ভাবে এটা শুধুমাত্র জামাতের ব্যাপারেই ব্যবহার করা হচ্ছে এটি একটি উদ্দেশ্যমূলক ভাবে জামাত ইসলামী এভাবে আহ্বান করে বলেন এই যে রাজাগারকে হবে আসবে বরং গভর্নমেন্ট বলেছে তারাই পয়সা দিয়েছে তারাই বেতন দিয়েছে ট্রেনিং সবকিছু তারাই করেছে আর ছাত্র শিবিরকে রক যে কথাটা বলা হয় আমি এ এর আগে আরেকদিন আরেকটা সমাবেশ ছিল সেখানে আমি আলোচনা করেছি আপনারাই আমাকে বলেন রক্ষাটা কাটা সহজ না গুলি করে একটা মানুষ মারা সহজ রক্ত কাটা বরং ঝুঁকিপূর্ণ একটা মানুষকে আপনি রক্ত কাটার ইচ্ছে করে তাকে ধরবেন আরো দুই তিনজন লোক লাগবে তাকে ঠেসে ধরতে রক্ত আর আপনি আর আসে আনন্দে থাকবে যেদেবেন যে রক্ত কাটক হাতটা কাটিয়ে নিয়ে যাও বরং সেজন্য দুই তিনজনের সাহায্য নিতে হবে আর সে লোকটাও তখন চুপ করে বলে তার মানে চিৎকার বাড়বে আশেপাশের থেকে লোক আসতে পারে ধরা পড়তে পারে নানা রকমের ভিপি থাকতে পারে রক্ত কাটার ব্যাপারে হাত কাটা রক্ত কাটা এ ব্যাপারে ভয় থাকতে পারে সুতরাং মারতেই হয় তো পেনের মধ্যে একটা ছুরি মেরে দিতে হলো অথবা একটা গুলি ডলি দিলেই হলো চট করে মরে গেল কোনো ঝামেলা থাকলো না এই রক্ত কাটা এবং হাত কাটা কেন এই ঝুঁকিপূর্ণ কাজের মধ্যে কেন মূল বিষয়টা হলো এ ধরনের একটি কথা বলে এই ধরনের কথা বলে শিবিরের কাছ থেকে ইয়াং জেনারেশন যেন একটা প্যানিক সৃষ্টি হয় তারা যেন এই আন্দোলনের সাথে শরীর না হতে পারে এই জন্য এই ব্যবস্থা করা হয়েছে এর আগের সরকার বর্তমান সেই সরকারের একজন বড় ব্যক্তির সঙ্গে আমার কথা হচ্ছে। ঠিক এইভাবে তিনি আমাকে প্রশ্ন করলেন সীমিত রক্ষা হাত কাঠে আমি বললাম আপনার কাছে কোনো প্রমাণ আছে আপনার তো অনেক ডিপার্টমেন্ট আছে আপনার অনেকগুলি বিভাগ আছে যার মাধ্যমে আপনি খবর নিতে পারেন সুতরাং আপনি নিজে যখন দেখেন আপনি কিসের দ্বারা খবর পেয়েছেন বললেন যে পত্রিকাগুলি লেখে পত্রিকার সব কথা আপনি বিশ্বাস করেন উনি বললেন যে বিশ্বাস কর্ম ছাড়া উপায় কি সব পত্রিকা লেখে তা আমি বললাম পত্রিকার সব কথাই তিনি বিশ্বাস করেন পত্রিকা তো একথাও লিখছে যে বর্তমান সরকার দেশ চালাইতে পারে না অযোগ্য অপদর্থ এর সব কথাও বিশ্বাস করেন তখন তিনি হেসে দিলেন আজকে গেলেন মূল কথা হল যে মানুষকে বিভ্রান্ত করার সময় করার জন্য এক এক একটা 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 উদ্দেশ্যমূলক কিছু কথাকে ছড়িয়ে দিয়ে মানুষকে মূল উদ্দেশ্য থেকে ফিরে রাখার জন্য একটা উদ্ভব চেষ্টা চালার কিছু নয় আপনার যেভাবে জনসমর্থন আছে যদি আপনাকে জামাতের আমির বানানো হয় তাহলে জামাত জামাত অনেক ঊর্ধ্বে উঠে যেত আপনার মতামত ব্যক্ত করুন আমি এই জাতীয় চিন্তা কখনো করিনি বরং জামাত ইসলামী যে সিস্টেমে অগ্রসর হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের কাজ চলতেছে সকল মহলের মধ্যে আল্লাহ মেহরবানি কাজ চলতেছে পদ্ধতিতে চলতেছে প্রশ্ন উঠতে পারে এত সাইন্টিফিক পদ্ধতি আপনারা ফেল করেন কেন কারণ হলো আমরা তো যেন তেন প্রকারে আমরা ক্ষমতায় যেতে চাই অন্যরা যেভাবে যেমন তেমন ভাবে যেমন করে হোক ক্ষমতায় যেতেই হবে তাতে বক্স সাইজে চুরি করো বোমা বিস্ফোরণ করো টাকা ছড়া মানুষ মারো মিথ্যা কথা বলো ষড়যন্ত্র করো আমরা এভাবে চাই আমরা চাই মানুষকে বুঝাইয়া মানুষকে দিনকে বুঝাইয়া স্নানকে বুঝাইয়া ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য চাই সেই জন্য সেই কাজটা আমরা যাচ্ছি এখানে আমার নেতৃত্বের ছিল না এখন আল্লাহ আলামী যখন যেখানে যেভাবে কাজ করার সুযোগ দেন সেভাবেই কাজ করে যাব। ইনশা আল্লাহ ইসলামের জন্য তথা মুসলমানদের জন্য বর্তমান বিশ্বে ইরানের প্রায়ত নেতা ইমাম কমিনীর সংস্কার নীতি কতটুকু গ্রহণীয় ও প্রয়োজন খমিনী সাহেবের নীতি আমাদের জন্য কোন দরকার আছে বলে আমরা মনে করি না আমি দুইবার সরকারিভাবে ইরান